এত বড় স্মার্ট ওয়াচের বক্স, তাও আবার ultra seven in one strap, মানে সাতটা বেল্ট থাকছে এর সঙ্গে। তো ভিউয়ার্স, চলুন দেখে আসি এই ওয়াচটি কেমন হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা একসঙ্গে অনেকগুলো বেল্ট সহ আলট্রা স্মার্ট ওয়াচ নিতে চান, এই সেভেন স্ট্র্যাপ আলট্রা স্মার্ট ওয়াচটি থাকছে শুধুমাত্র আপনাদের জন্য। মাত্র এক হাজার টাকায় সাতটা বেল্ট সহ আলট্রা ওয়াচ। হ্যাঁ ভিউয়ার্স, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এক হাজার টাকার ভিতরে আপনারা সাতটা বেল্ট পাবেন এবং একটি স্মার্ট ওয়াচও পাবেন আলট্রা ফোরটি ফাইভ এমএম। তো ভিউয়ার্স, আনবক্সিং করে ফেলেছি, দেখতে পাচ্ছেন সাতটা স্ট্র্যাপ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বেল্ট আপনারা পেয়ে থাকবেন। তার মধ্যে সাতটা কিন্তু সাত রকমের হয়ে থাকবে, সাত ডিজাইন, এবং একটি চার্জার থাকবে, ম্যাগনেট চার্জার। এই সেই ওয়াচটি যেটা forty five M M golden colour. তো আলট্রা ওয়াচ হিসেবে এই ডিজাইনটি কিন্তু অ্যাপেল ওয়াচ আলট্রার মতো দেখতে। তবে এই ওয়াচটির যে ডিসপ্লে থাকছে ফুল ডিসপ্লে, এবং ওয়াচটির ডিসপ্লেতে অনেক সুন্দর কালার থাকছে সেম অরিজিনাল কোয়ালিটির মতো। তো দেখুন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হিসেবে ওয়াচটি পাচ্ছেন। ব্যাক সাইডটি কেমন হবে এবং এর বডি ফিটনেসগুলো কেমন থাকছে, তবে অ্যালুমিনিয়াম বডি থাকছে সেম অরিজিনাল ওয়াচের মতো। এছাড়া ওয়াচটিতে ন্যাচারাল ওয়াচ ফেসও দেওয়া হয়েছে। এই ধরনের ওয়াচ ফেসগুলো পেয়ে থাকবেন, যেটা আমি একটি একটি করে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং আপনি চাইলে ওয়াচটিকে মোবাইলের সঙ্গে সফটওয়্যারের মাধ্যমে কানেকশন করে আপনার নিজের ফটো দিয়ে ওয়াচ ফেস বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই ওয়াচটিতে থাকছে সাতটা বেল্ট, সাত রকমের। তবে বেল্টগুলো আমি লাগিয়ে দেখাচ্ছি, ঠিক এভাবে কিন্তু ওয়াচটির সঙ্গে বেল্টগুলো লাগিয়ে একটার পর একটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, অনলি এক হাজার টাকা বাংলাদেশি টাকা হিসেবে থাকছে এই ওয়াচটি। আর যদি আপনি কুয়েতে থাকেন তাহলে আমাদের দোকানে পেয়ে যাবেন শুধুমাত্র তিন দিনারের ভিতরে এই ওয়াচটি পাবেন, এই ultra seven in one smart ওয়াচটি। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন বেল্ট লাগানোর পরে কতটুকু সুন্দর লাগছে ওয়াচটি দেখতে। তবে সেম টু সেম যেটা অরিজিনাল লুক, বেল্ট না লাগালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, তাই বেল্ট লাগিয়ে দেখাচ্ছি আসলে কেমন লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার দেখতে, সেম অরিজিনাল অ্যাপেল ওয়াচের মতো ফ্ল্যাট ডিসপ্লে এবং টাচ স্ক্রিনে অনেক ভালো কাজ করছে। তো ভিউয়ার্স, আপনি যদি এর থেকে ভালো কোয়ালিটি দামি স্মার্ট ওয়াচ নিতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে আরও অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারবেন কোন ওয়াচটি আপনি নেবেন এবং কেমন দাম থাকছে সেটাও কিন্তু আমি ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের ভালো ভালো লেটেস্ট ভিডিও পেতে।